করবেন না জি মা বোন, দেরি করবেন না। উঠো উঠো ময়না রে, ওরে ময়না তোমার বিনা পয়সার পালকে রে আসিয়াছে। উঠো উঠো ময়না রে, ওরে ময়না তোমার বিনা পয়সার পালকে রে আসিয়াছে। পালকে দেখে ওরে ময়না, ছেলে মেয়ে তোমার কাঁদিতেছে, গায়রে আত্মীয় স্বজন তোমার কাঁদিতেছে। উঠো উঠো ময়না রে, ওরে ময়না তোমার বিনা পয়সার পালকে রে আসিয়াছে। শুকনো কাঠের খাটুলি রে ময়না তোমার আঙিনায় আসিয়াছে, আইরে তোমার দরজায় আসিয়াছে। ওঠো উঠো ময়না রে, ওরে ময়না তোমার বিনা ভাড়ার গাড়ে রে আসিয়াছে। কি নাম?
শামীম আনসারী।
শামীম আনসারী, 50 কেজি ভুট্টা, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এ শামীম আনসারী বান্দা তোর আল্লাহ কথা হতে ছিল, 50 কেজি ভুট্টা মাওলা তোর আগে দিল। এই দানে মাওলা তুমি করে কবুল, মিটাইয়া দেবে তার জীবনের ভুল। জীবন দেশে যে নিয়াতে করে আছে দান, উদ্দেশ্য পূরণ করো তুমি দয়াবান, তুমি অতি দয়াময় দয়ার ভণ্ডার, গুনাহ খাতা মাফ করো বান্দার তোমার। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, আমিন সুম্মা আমিন। আছেন আর কেউ? তাড়াতাড়ি আসেন, দেরি করবেন না, সময় আর বেশি নেই। মা বোনদের চাদর থেকে একটু আসেনি নাকি? ওদিকে না আসলে এদিকে বোঝ হবে না টেবিলটা। আসছে না? এসছে, কিছু কিছু এসছে, একটু গন্তি করে দেবেন ইনশাআল্লাহ। দোয়া দেবো মা বোনদের কাছে, দোয়া ওনাদের কাছে দোয়া নেবো, সবার কাছে আমি দোয়া নেবো, দোয়া দিয়ে যাবো ইনশাআল্লাহ। জি আসেন, চটচট করে আসেন। কালেকশন করতে গেলে বক্তব্য লাইনটা কেটে যায় বলে গজলটা একটু বলতে হয়, হ্যাঁ পরিমাণটা হয়তো বেশি হয়ে যাবে গজলের, এই জন্য আমি একটু দ্বিধা করছি। যে আসেন, চটচট করে আসেন, দেরি করবেন না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না সাদাকাতা লা তুতফিউ আন আহলিহা হাররাল কুবুরি ওয়া ইন্নামা ইয়াস্তাদিল্লুল মুমিনু ইয়াউমাল কিয়ামাতি ফি যিল্লি সাদাকাতিহি। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে উম্মত উম্মতিরা, সাদকা দান খয়রাত যারা দান করবে, সাদকা করবে, সাদকা যারা করবে এই পার্থিব জগতে, ওই সাদকাকারীদের কবরের আযাবকে, কবরের আগুনকে এই সাদকা নিভিয়ে দেবে। যারা যখন তারা কবরবাসী হবে, কবরের মাটিতে তাদের জন্য জাহান্নামের আগুনকে জ্বালানো হবে না। এই সাদকার বিনিময়, সাদকার ক্ষমতায় তাদের কবরের আগুনকে নিভিয়ে দেওয়া হবে। শুধু তাই নয়, মুমিন আজকে পার্থিব জগতে দান করবে, এই সৎ আমল করবে, এই সৎ আমলের বিনিময় আখিরাতে তাদের লাভ কি হবে? যেই দিন সূর্যটা মানুষের মাথার উপরে চলে আসবে, যেই দিন মানুষের মাথার উপরে সূর্য চলে আসবে, সেই দিন সূর্যের তাপ এতটাই হবে, এতটাই হবে, মানুষের মাথার উপরে এক হাত কিংবা তার থেকে কম, এই রকম দূরত্ব চলে আসবে সূর্যটা। সেই দিন এত তাপ হবে, সূর্যের এত তাপ হবে, এত তাপ হবে যে মানুষের শরীরের ঘাম বয়ে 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 সবাই যেন নিজ নিজ ঘামে, যে যেমন পাপী হবে সেই রকম ঘাম তার বয়ে যাবে, আর নিজ নিজ ঘামে সে হাবুডুবু খাবে। নবীজি বলেন, ওয়া ইন্নামা ইয়াস্তাদিল্লুল মুমিনু ইয়াউমাল কিয়ামাতি ফি দিল্লি সাদাকাতিহি।
শামীম আনসারী 10 কেজি ধান।
উম্মত রে, সেই দিন হাসরের ময়দানে সেই সূর্যের তাপ তোমারে লাগতে দেবে না। যদি দুনিয়ায় তুমি দান করে যাও, এই দান তোমাকে ছায়া করবে, সূর্যের তাপ লাগবে না। সেই দিন তুমি সূর্যের তাপ থেকে বেঁচে যাবে। যদি আল্লাহর পথে আমি আপনি দান করে যাই লিল্লাহিয়াত। এ বাপজান মা জননী, আমরা পৃথিবীতে কত পাপ করে গুনাহ করে, আমাদের গুনার শেষ নাই, পাপের শেষ নাই। আল্লাহর কাছে আমরা তওবা করব সদাই, নিয়মিত তওবা করতে হবে, সৎ আমল করতে হবে, আল্লাহর পথে দান করতে হবে। আমি আপনি সূর্যের তাপ থেকে বেঁচে যাব, পরকালের জীবনটা ধন্য হয়ে যাবে। আল্লাহ তোমার এক বান্দা 10 কেজি ধান দিয়েছেন, জাযাকাল্লাহ। শামীম আনসারী 10 কেজি ধান, জাযাকাল্লাহ, হায়াকাল্লাহ, বারাকাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। জি আল্লাহ, হে রব্বুল আলামিন, তোমার এই বান্দার দানকে তুমি সাদর গ্রহণ করে নাও, মনস্কামনা পূরণ করে দাও, খেতে খামারে বরকত দাও, রুজিতে বরকত দাও, আমিন সুম্মা আমিন। আচ্ছা, এটা এই গ্রামটার নাম হচ্ছে দোলোয়াখাড়ি না?
জি না।
কি ডাঙ্গি গোপালপুর, ভুলে এসেছে তো ডাঙ্গি গোপালপুর। আমি জানি যে তাজপুর, তাহলে তাজপুর তো এটা নয়, ওটা।
জি, এরপরে।
হ্যাঁ, জালসা লেখা আছে যে তাজপুরে জালসা, তাজপুর পার করে চলে আসছি তো তাজপুরে জালসা নেই, কি ব্যাপার? দেখছি যেখানে ডাঙ্গি গোপালপুরে জালসা হচ্ছে। তো যাক, আপনারা তো এখন পানিতে ভেসে নাই, ভেসে আছেন কি ডাঙ্গাতে আছেন? হ্যাঁ, তো কেন এত অভাব বুঝতে পারছি না। হ্যাঁ, কালেকশন হচ্ছে না, দান কম আসছে, পরিবারে কম আসছে। গত রাত্রে একটা প্রোগ্রামে ছিলাম নেপাল বর্ডারের পাশে, ওরা একটা মানুষের কাছে তিনবারও দান পেয়েছি। এত দানের প্রতিযোগিতা শুরু হয়েছে গত রাত্রে, আলহামদুলিল্লাহ। 10,000 20,000 টাকাওয়ালা আছে ওই এলাকায়, আলহামদুলিল্লাহ। 10,000 20,000 30,000 50,000 অবধিও দিয়েছে। আর মানে মসজিদ উপলক্ষে সেই জলসাটা ছিল, আলহামদুলিল্লাহ অনেক টাকা উঠেছে। জি, সবার মানে দানের প্রথমে দানের সিস্টেম মানে প্রতিযোগিতাটা মনে ভেবেছিলাম যে দান হবে না মনে হয় এখানে, তো আলহামদুলিল্লাহ 1 ঘন্টার জায়গায় 2.5 ঘন্টা সেখানে আমাকে থাকতে হয়েছে স্টেজে, কালেকশন খুব ভালো হয়েছে। তো আমি মনে মনে ভাবছি যে হয়তো এরকম হবে নাকি যে শেষে আবার ভালো হবে, তো ওটাও হচ্ছে না, আমার সময় চলে যাচ্ছে, শেষ হয়ে যাচ্ছে, আসছে না। আসেন বাবা, আসবেন, আল্লাহর ওয়াস্তে দান করবেন, আল্লাহর ঘর নবীর মাদ্রাসাকে ভালোবেসে দান করবেন। জি, এতে লাভ আছে, দা লাভ আছে, আপনাকে আমাকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা এর প্রতিদান দেবেন ইনশাআল্লাহ। দুনিয়াতে আমার আপনার কিছু নেই, আছে কি? শ্বাসটা বন্ধ হয়ে গেলে সব বন্ধ হয়ে যাবে, সব থেকে যাবে, সব পড়ে থাকবে, কিছু সঙ্গে যাবে না। সৎ আমলটা আমার আপনার সঙ্গের সাথে হবে। নবীজি বলেছেন ইয়াতবাউল মাইয়িতা সালাসাতুন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মানুষ একটা যখন মারা যায়, যখন কোনো মানুষ মারা যায়, সে নর হোক নারী হোক মারা যায়, তার সঙ্গে কবর পর্যন্ত তিনটা জিনিস তার ইত্তেবা করে, অনুসরণ করে। একটা হচ্ছে তার আহাল, একটা হচ্ছে মাল, আর একটা হচ্ছে আমল। নবীজি বলেছেন ফায়ারজিউ ইতনানি, দুটো জিনিস ফেরত চলে আসে। যে বন্ধু বান্ধব, যেই লোকেরা আপনাকে আমাকে সুন্দর করে সাজিয়ে গোসল দিয়ে আমাকে আপনাকে কবর পর্যন্ত নিয়ে যাবে, তারা হচ্ছেন আহাল, তারা ফেরত চলে আসবে, তারা আমার আপনার সঙ্গে থাকবে। কোনোদিন থেকেছে? থাকেনি বাবা, কেউ থাকবে না। আমার আপনার যতই প্রিয় হয়ে যাক না কেন, আমার আপনার সঙ্গে থাকবে না, সে ফেরত চলে আসবে। যে সামানগুলো আমাকে আপনাকে নিয়ে যাওয়া হবে দাফন করতে, যে সামানগুলো নিয়ে যাওয়া হবে, সুন্দর বাক্স থেকে আপনার কি বলে আলমারি থেকে সুন্দর করে একটা সুন্দর চাদর বের করে, সুন্দর চাদর বের করে আপনাকে ঢেকে নিয়ে যাওয়া হবে, সেই চাদরটাও ফেরত চলে আসবে, সেটা আমার আপনার সঙ্গে রাখা হবে না। এই সমস্ত জিনিসগুলিকে নবীজি বলেছেন এগুলি হচ্ছে মাল, এগুলি ফেরত চলে আসবে। উম্মত রে, তোমার সঙ্গে শুধুমাত্র থাকবে ওয়ায়াবকা আমালুহু, তোমার সঙ্গে যেটা থাকবে রে সেটা হলো তোমার জীবনের আমল। কি করেছো দুনিয়ায়, তোমার আমল কি হয়েছে, তোমার সঙ্গে থেকে গেল তোমার আমল। আমল যদি তোমার সঠিক হয়, কবরের জিন্দেগি তোমার সুখময় হয়ে যাবে, পরকালের জীবনে তুমি সুখ লাভ করতে পারবে। যদি আমলটা অসৎ হয়ে যায়, দুনিয়াতে যদি অহংকার করে সত্য বাণীকে পরিত্যাগ করে যদি নিজের মনমানি দুনিয়ায় চলে থাকে, বাপুরে আমার, মারে আমার, পরকালের জীবন আমার আপনার কঠিন হয়ে যাবে, কবরটা যেন আমার আপনার জন্য অন্ধকার হয়ে যাবে, সাপ বিচ্ছুর ঘাঁটি হয়ে যাবে, সেখানে আমি আপনি সূর্যের কিরণ পাবো না, সেখানে আমার আপনার জন্য কেউ সাহায্যকারী হবে না, হবে না, হবে না। মায়া মেয়ে অন্ধকার কবরে আছি বড় বিপদে, মুখ বাঁধা কাপড়ে, বাইরের জ্যোতি কাজে আসে না। কবরে কেঁদে কেঁদে আপনি বলবেন, কোনো উপায় হবে না, কেউ আপনার সাহায্য করবে না। মায়া মেয়ে অন্ধকার কবরে আছি বড় বিপদে, মুখ বাঁধা কাপড়ে, বাইরের জ্যোতি কাজে আসে না। নিয়ে যাও না তোলিয়া, কেন গেছো ভুলিয়া, মাশাআল্লাহ।
দোকান থেকে এসে 2700।
এই দোকানদার গালাকে সব দিকে ধরে ধরে লেনেন তো, অত গালা দোকান আর 2700 টাকা মাত্র। হ্যাঁ, সবকে বন্ধ করে। আরে ইশতেহারে কড়া করে লেখা আছে যে সব এগুলো বন্ধ। হ্যাঁ, বাচ্চাদের খেলনার দোকান বন্ধ, তারপরে মণিহারি দোকান বন্ধ, এত মোটা করে লেখা আছে। ওটি ফের একটু দেখে আগে দেখা যাচ্ছে, দেখছি ওই দোকানগুলো বেশি। আল্লাহ আকবার। হ্যাঁ, কি লাভ হলো জলসার? কি লাভ হলো? ক্ষতি হচ্ছে, কোনো লাভ নেই। দোকান উঠাতে হবে। জি, জামিয়া মাতলাউল উলুম, ওখানে দোকান উঠিয়ে দেওয়া হয়েছে। জালসা ওখানে হচ্ছে না? হচ্ছে না? হচ্ছে, এবার হয়েছে। দোকান যে বসেনি, তা জালসা হয়ে গেছে। আল্লাহ আকবার। সেদিন আমার প্রোগ্রাম ছিল এতে, মালদা বুধিয়াতে। তো জলসা হবে ভালো, যে কজন আসবে জলসা শুনতে আসবে, জলসা শোনারগুলো আসলে এখানে বসবে। যারা বাজারের জন্য আসে ওরা এসে কোনো লাভ দেয় না, ওরা এসে আরো বিভ্রান্তি সৃষ্টি করে। জি, জলসার বদনাম করে দেয়, জলসাকে একদম বেকার করে দেয়, ওদের জন্য পাপ হয়। জি, আমরা অনেকে আসছি উদ্দেশ্য নিয়ে নেকি অর্জনের জন্য, আর অনেকে আসছেন পাপ অর্জন করার জন্য। তাহলে এই কমিটিদেরকে এখানে সজাগ হতে হবে। জি, কেউ কেউ আবার বক্তাদের দোষ দেয়। আরে বাবা, বক্তাদের দোষ দিচ্ছ কেন? আরে পরে দাও ওদের। কমিটি যারা আপনারাই জলসা দিচ্ছে, যারা জলসা দিচ্ছে তারাই দিচ্ছে বক্তাদের দোষ, এদের কোনো দোষ নেই। জি, এদের পরে দোষ আছে। এরা আবার এরাও নিষ্পাপ যে বলবে তা নয়, সবাই আছে জড়িত। তাহলে যাই হোক, আমি যে কথাটা বলতে চাইছি, আসল কথা হলো সেটাকে উঠাতে হবে, ছেড়ে দিতে হবে। নদিয়ায় যে একটু পরে আসবেন নদিয়ার একজন আলেম মুখতার ইসলাহি সাহেব, ওনাদের ওখানে একটা প্রোগ্রাম গিয়েছিলাম। ওখানে একটা সিস্টেম আছে যে মাগরিব পর্যন্ত দিনে বাজার হবে, দিনে বাচ্চা কাচ্চা সব যে যা নেবে নেবে। মাগরিবের আজান হলো, সব হটাও জি, সব হটাও, লাঠি নিয়ে সব শুরু হয়ে গেল। মাগরিব হতে হতে সব পালিয়ে দৌড় পাবে না সব। ওখানে ওটা একটা সিস্টেম হলো। এবার সন্ধ্যা হলো, বক্তা চালু হলো, আলোচনা শুরু হলো, একদম সব চুপচাপ। যারা জলসা শোনার অনেক সংখ্যা, মানে লোক সংখ্যা হয় আলহামদুলিল্লাহ। আমি যে প্রোগ্রামটাতে গিয়েছিলাম ওখানে ছিল চারটা প্যান্ডেল। কটা? একটা ছিল পুরুষদের বড় প্যান্ডেল, আর তিনটে ছিল মহিলাদের, তিনটে মহিলাদের প্যান্ডেল, সব পূরণ হয়ে গেছিল। জি, তাহলে ওখানে আলোচনা করে আর জলসা শুনে ভালো হবে। জি, ওখানে দোকান ছিল না, দোকান আছে, ও সিস্টেম আলাদা আছে। আর আমাদের দিকে সব চাইতে উত্তর দিনাজপুর আর কি বলে মালদা আর মুর্শিদাবাদ তো সব থেকে বেশি, মনে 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 আমার যেটা ভাবছি মুর্শিদাবাদ সব থেকে বেশি, এই কয়েকটা জেলাতে বেশি বেশি হচ্ছে। যাই হোক, আল্লাহ যেন আমাদেরকে এই সমস্ত জিনিসগুলোকে উঠিয়ে দেওয়ার জন্য তৌফিক দেন। আমরা সকলে বলি আমিন। জি, চেষ্টা করতে হবে, আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদের সকলকে তৌফিক দেন। যাই হোক, দোকান থেকে 2700 টাকার মতো এসেছে। আল্লাহ এই ভাইদের আল্লাহ তুমি দানকে সাদরে গ্রহণ করে নাও। আল্লাহ কে কে উদ্দেশ্য দিয়েছে আল্লাহ তাদের উদ্দেশ্যকে তুমি পূরণ করে দাও। আমিন সুম্মা আমিন। আসেন, আর কেউ আছেন কি? মা বোনদের প্যান্ডেল থেকে এক রাউন্ড এসেছে, আরো এক রাউন্ড আসবে, চাদর ঘুরছে।
এসেই ওনাদের দানটা নিয়ে আমি কিন্তু শেষ করে দেবো ইনশাআল্লাহ। আসেন, চটচট করে আসেন, দেরি করবেন না। জি। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাবার বেলায় দেখবা চেয়ে গো, তোমার ছবি রইবে পড়ে, যাবার বেলায় দেখবা চেয়ে গো। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাবার বেলায় দেখবা চেয়ে গো, তোমার ছবি থাকবে পড়ে, যাবার বেলায় দেখবা চেয়ে গো। দাদা গেল, নানা গেল, কেউ এলো না ফিরে, তোমারেও যাইতে হবে গো। দাদা গেল, বাবা গেল, কেউ এলো না ফিরে, সবারে যাইতে হবে গো। ভাইজান অন্ধকার কবরে, মা বোন অন্ধকার কবরে, সবারে যাইতে হবে গো। ঘর করলা, বাড়ি করলা, চলো খাটুলি করে, হঠাৎ আজরাইল সামনে খাড়া গো, তোমায় নিবে কলিজাটা ছিঁড়ে, কোনো কথা শুনেবে না গো। ছেলে মেয়ে বলবে, বাবা কোথায় যাও চলে, বাবা বলে ডাকবো কারে গো, বাবা এ ভব সংসারে, বাবা বলে ডাকবো কারে গো। ছেলে মেয়ে কেঁদে বলবে, মাতা কোথায় যাও ছেড়ে, আম্মা বলে ডাকবো কারে গো, মাগো এ ভব সংসারে, আম্মা বলে ডাকবো কারে গো। নমাজ পড়ো, রোজা রাখো, বলে যে সবারে, ফুলের বিছানা হবে গো। মা বোন অন্ধকার কবরে, ভাইজান অন্ধকার কবরে, ফুলের বিছানা পাবে গো। নমাজ পড়ো, সৎ আমল করো, বলে যে সবারে, ফুলের বিছানা হবে গো। মা বোন অন্ধকার কবরে, ফুলের বিছানা পাবে গো। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাবার বেলায় দেখবা চেয়ে গো, তোমার ছবি থাকবে পড়ে, যাবার বেলায় দেখবা চেয়ে গো।
আসেন, কেউ আছেন?
মুস্তাক আলী 10 কেজি ধান,
মুস্তাক আলী 10 কেজি ধান, আলী শাহজাহান মানে শাহজাহান আলী না আলী শাহজাহান?
আলী শাহজাহান 20 কেজি, আলী শাহজাহান।
আলী শাহজাহান, আলী শাহজাহান উনি দিয়েছেন 20 কেজি ধান। একজন 10 কেজি, একজন 20 কেজি। আল্লাহ এদের দানকে তুমি আল্লাহ সাদর গ্রহণ করে নাও। হে রব্বুল আলামিন, আল্লাহ তুমি ফসলে বরকত দাও। হে আল্লাহ তাআলা, তোমার বান্দারা আজকে একজন দিয়েছে 10 কেজি, আলী শাহজাহান দিয়েছে 20 কেজি ধান। আল্লাহ, আল্লাহ এদের দানকে তুমি সাদর গ্রহণ করে নাও রে আল্লাহ, প্রতিটা দানাতে নেকি দেবে। হে রব্বুল আলামিন, তোমার কাছে শুধু নেকির আশায় দান করেছে রে আল্লাহ। হে আল্লাহ তাআলা, তার অন্তরকে আল্লাহ, তার অন্তরকে আল্লাহ, তার অন্তরে তুমি ইমানি জজবা দিয়ে দাও। হে রব্বুল আলামিন, তার ইমানি জজবাকে আল্লাহ তুমি বাড়িয়ে দাও। হে আল্লাহ তাআলা, সৎ আমল করা তুমি তারে তৌফিক দাও। আল্লাহ তাদের পরিবারকে সুখে রাখো, জীবনে আল্লাহ বিপদে তাদের ফেলবে না, বিপদ থেকে আল্লাহ তাদেরকে বাঁচাইয়া নেবে। ওগো আল্লাহ দয়াময় দয়া প্রকাশিয়া এ দানীদের দানকে নাও গ্রহণ করিয়া, তুমি অতি দয়াময় দয়ার ভান্ডার, গুনাহ খাতা মাফ করো বান্দাদের তোমার, যতদিনে বেঁচে রবে ধরার বুকেতে সুখী সালামতে রাখো দুনিয়া বিচেতে। আমিন সুম্মা আমিন, আমিন সুম্মা আমিন। আছেন আর কেউ আছেন? আছেন, তাড়াতাড়ি দিয়ে পড়ান, দেরি করবেন না। জি, কেউ আছেন আর? আচ্ছা, এই জলসার কোনো কমিটি নেই নাকি? হ্যাঁ? না আমরাই সব কমিটি, ইউটিউবারেরা কমিটি মনে হয়। হ্যাঁ জি, আরে ঠিক বলেন না যে। হ্যাঁ, বাংলাদেশের একটা আওয়াজ দেন, ঠিক, কিছু হোক আর না হোক সবই ঠিক। হ্যাঁ জি, আসেন আর কেউ আছেন? তাড়াতাড়ি। মা বোন, আপনাদের কাছ থেকে একটা যদি দান আসতো, কেউ দিতেন, সোনা চাঁদি গয়না এগুলো দান কিন্তু সব জলসায় পাই আমি, কোনো একটা অলংকার পাই, কিন্তু এখানে একটা পাইনি, এবার পাবো একটা ইনশাআল্লাহ।
মহিলাদের 1310 টাকা, 1310 টাকা।
1310 টাকা, এটা আগে এসছে আরো নাকি?
আগে এসে আগুন
আলহামদুলিল্লাহ 1310 টাকা এসেছে আবার মা বোনদের তরফ থেকে, আলহামদুলিল্লাহ।
নুরুল ইসলাম একটা কোরআন দিয়েছে।
আল্লাহ নুরুল ইসলাম, হে রব্বুল আলামিন, তোমার বান্দির আল্লাহ কেউ 10 কেউ 20 কেউ 50 করে আল্লাহ দিয়েছে আল্লাহ। হে রব্বুল আলামিন, অনেকে অনেক উদ্দেশ্য আল্লাহ, আল্লাহ তুমি সকলের উদ্দেশ্য পূরণ করে দাও, সৎ মনের বাসনাকে আল্লাহ তুমি পূরণ করে দাও। আল্লাহ তুমি অন্তর্যামী আল্লাহ, আল্লাহ কার মনে কি গাইছে রে আল্লাহ তুমি ভালো জানো। আল্লাহ অনেকের কলিজা টুকরা মারা গেছে দান করেছে রে আল্লাহ। হে রব্বুল আলামিন, অনেকের পিতামাতা নাই কবরবাসী হয়ে গেছে দান করেছে রে আল্লাহ। হে আল্লাহ তাআলা, অনেকের কাউরে কেউ এমন আছে আল্লাহ স্বামী হারা মা বসে আছেন এখানে, আল্লাহ স্বামী নাই কবরবাসী চলে গেছে, কবরবাসী হয়ে গেছে আল্লাহ। এইরকম যে সমস্ত বান্দিরা তোমার দান করেছে তাদের দানকে তুমি সাদর গ্রহণ করে নিয়ে আল্লাহ মৃত ব্যক্তি যারা কবরবাসী হয়ে গেছে তাদের কবরকে আল্লাহ আলোয় আলোকিত করে দাও। হে রব্বুল আলামিন, আল্লাহ তাদের দানকে তুমি সাদর গ্রহণ করে নাও। আল্লাহ তোমার বান্দিদেরকে আল্লাহ সৎ আমল করার তৌফিক দাও, ধৈর্যশীলা বানিয়ে দাও, সাবেরা বানিয়ে দাও রে আল্লাহ। তুমি অতি দয়াময় দয়ার ভান্ডার, গুনাহ খাতা মাফ করো বান্দিদের তোমার, যতদিন বেঁচে রবে বান্দিরা তোমার ধরার বুকেতে, এ সহি সালামতে রাখো দুনিয়া বেঁচেতে, ইমানি হালাতে তাদের বাঁচাইয়া নিও, ইমানি হালাতে তাদের উঠাইয়া নিও। এ রব্বুল আলামিন তোমার নবী বলেছেন, মান কানা আখিরু কালামি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, যার জীবনের শেষ কালমা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ সে জান্নাতে চলে যাবে। তোমার নবী বলেছেন, আল্লাহ তুমি নসিব করে দিও আমার মায়েরাকে বোনেরাকে, আল্লাহ তুমি অতি দয়াময় দয়া প্রকাশিয়া এ দানিদের দানকে লাও গ্রহণ করিয়া, আমিন সুম্মা আমিন, আমিন সুম্মা আমিন। আল্লাহ তোমার এক বান্দা দিয়েছে একটি কালামুল্লাহ, আল্লাহ তোমার বাণী আল্লাহ দান করেছে গো রব্বুল আলামিন। এ আল্লাহ তাআলা এই মহাগ্রন্থ কোরআন দান করেছে, এ মূল্য আল্লাহ কিনে দিয়েছে। আল্লাহ তোমার বাণীকে আল্লাহ যে উদ্দেশ্যে দান করেছে উদ্দেশ্য পূরণ করে দাও, প্রতিটা হরফ হরফ আল্লাহ তুমি নেকি দেবে, তার জীবনের মনস্কামনা তুমি মিটাইয়া দেবে। তুমি অতি দয়াময় দয়া প্রকাশিয়া এ দানের দানকে নাও গ্রহণ করিয়া। এ রব্বুল আলামিন এক বান্দা তোর এখানেতে ছিল 200 টাকা মওলা তোর রাখে দিল, পিতা মাতার নামে দেখো করিয়াছে দান, উদ্দেশ্য পূরণ করো তুমি দয়াবান। পিতা মাতা যদি আল্লাহ তার দুনিয়ায় বেঁচে থাকে তুমি সৎ আমল করো তার তৌফিক দাও, সৎ পথে আল্লাহ তুমি প্রতীক তাদেরকে বানাও। এই দুনিয়ায় যদি তারা না থাকে কবরবাসী হয়ে গিয়ে থাকে, কবরকে আল্লাহ তুমি আলো আলোকিত করে দিও, জান্নাতের বিছানা বিছিয়ে দিও, জান্নাতের খিড়কি খুলে দিও, তাদের জান্নাত তাদের কবরটাকে প্রশস্ত করে দিও, তাদের নজর যতদূর যাবে তাদের কবরটা যেন প্রশস্ত হয়ে যায়। এ দানের প্রতি তুমি হয়ে যাও শাখা, আসল মানে পিতার সাথে পিতা মাতাদের সাথে করে দিও দেখা। এ দানিকে দুনিয়াতে রাখো তুমি ভালো, আরো ভালো করো তারা আরো বড় কালো। আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি, আমিন সুম্মা আমিন। বক্তা সাহেব চলে এসেছেন, আমি আর আগে বাড়বো না, একটা ছোট্ট করে গজল বলে দিয়ে আমি শেষ করে দেবো। জি, বাদবাকি যেনারা দিতে বাকি থাকলেন ওনার হাতে দেবেন ইনশাআল্লাহ। জি, আর এই ঘোরাঘুরি বন্ধ করে দিতে হবে। যেনারা এদিক ওদিকে আছেন একটু তাড়াতাড়ি আসেন, এসে বসেন। জি, প্রধান বক্তা আজকে উনি চলে এসেছেন, স্টেজ পর্যন্ত চলে এসেছেন, আলহামদুলিল্লাহ। আপনারা এদিক ওদিকে যেনারা আছেন আসেন, ওনার জবান থেকে মূল্যবান বাণী কোরআন এবং হাদিসের কথা আমরা সকলে শুনবো ইনশাআল্লাহ। আসেন, এদিক ওদিকে যেনারা আছেন এসে বসেন, গোছিয়ে বসেন, উনি শোনাবেন। আমি ছেড়ে দেব, 2টা মিনিট আর সময় নিচ্ছি। আচ্ছা, এই তোমাকে এটা হটিয়ে দিতে হবে, ঠিক আছে, সরিয়ে দিতে হবে। আমার মরণ আসবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যাইও না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যাইও না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। এই দুনিয়া চিরজীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা। এই দুনিয়া চিরজীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা। সবাই রেখে আমায় চলে যাবে, সবাই রেখে আমায় চলে যাবে, সঙ্গে হবে না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। তোমার আমার কে আপন একটু ভাবো না, তোমার আমার কে আপন একটু ভাবো না। যিনি আপন তিনি হলেন শাহে মদিনা। ও ভাই, সেই নবীজির জিয়ারতে চলো মদিনায়, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যাইও না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। এই দুনিয়ায় চিরজীবন থাকতে পাবা না, এই দুনিয়ায় চিরজীবন থাকা যাবে না। এই দুনিয়া চিরজীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা, অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা। যেই এই কবর মাঝে মা বাবাকে, কবর মাঝে মা বাবাকে দেখা যাবে না, কবর মাঝে আত্মীয় স্বজন দেখতে পাবা না। দেখবা যারে তিনি হলেন শাহে মদিনা। ও ভাই, সেই নবীজির জিয়ারতে চলো মদিনায়, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। যাই হোক, আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। ভাষায় ত্রুটি হলে ছেলে বলে ভাই বলে ক্ষমা করবেন, হাদিস কোরআনে ভুল ত্রুটি হলে আল্লাহ তুমি ক্ষমা করিও। এই বলে আমার।